أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. আল্লাহ পাক বলেন, নবী হে, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন কাফের মুশরিকরা চক্রান্ত করেছিল, লিউসবিতুকা, আপনাকে তারা বন্দী করে রেখে দিবে, আও ইয়াকতুলুকা, আপনাকে হত্যা করবে, আও ইখরিজুক, আর না হয় আপনাকে এই জগৎ থেকে অর্থাৎ এই জায়গা থেকে নির্বাসিত করে দিবে। ভাইরা আমার লক্ষ্য করুন, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, তারা যত রকম কলা কৌশল করেছিল কিন্তু আল্লাহ তাআলা সমস্ত প্রকার কলা কৌশলগুলোকে ধ্বংস করে দেয়। আল্লাহ হচ্ছেন মহাপরিকল্পনাকারী। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা আমার, এই হচ্ছে আয়াতের সরল বাংলা অনুবাদ। আয়াতের সরল বাংলা অনুবাদ জেনে কিংবা শুনে আয়াতের মূল সারমর্ম বোঝা অত্যন্ত কঠিন। তাফসীর জানতে হলে অবশ্যই আয়াতের সরল অনুবাদ এবং প্রেক্ষাপট জানতে হবে। অর্থাৎ এই আয়াত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কখন আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন এটি আমাদের জানা আবশ্যকীয়। আমার প্রিয় ভাইরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40, ঠিক ওই সময় আল্লাহ তাআলা প্রিয় হাবিবকে বিশ্ব জাহানের নবী হিসেবে আখ্যায়িত করলেন। অর্থাৎ নবুয়াত প্রাপ্তি হলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবুয়াত প্রাপ্তি লাভ করার পরে তিনি মক্কায় অলি গলি সব জায়গায় ইসলাম প্রচার করা শুরু করলেন। এভাবে তিনি 12 বছর পর্যন্ত দাওয়াত দিলেন। আর যখনই তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফের মুশরিকরা চতুর্দিক থেকে আল্লাহর নবীকে অত্যাচার শুরু করলো, আল্লাহর নবীর উপর অত্যাচারের স্ট্রিম রোলার চালা শুরু করলো। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। সর্বশেষ, this is the last point, যখন আবু জাহাল, উতবা, সাইবা, মুগীরা, সমস্ত প্রকার কাফের মুশরিকরা চিন্তায় পড়ে গেল, এই মুহাম্মাদকে তো ঠেকানো যাচ্ছে না, একে তো আটকানো যাচ্ছে না, একে কি করা যায়? এই জন্য তারা পরামর্শ করল। পরামর্শ বসলো দারুণ নাদওয়া, অর্থাৎ এই মক্কার কাফেররা তারা যে কোনো ধরনের পরামর্শ করত, দারুণ নাদওয়ায় বসে। আমার প্রিয় ভাইয়ের আমার, একজন কাফের মতামত দিয়ে দিল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একে আমরা বন্দি করে রেখে দিয়ে দেই। এই মতামত শোনার পরে একজন দাঁড়িয়ে বলল, যদি তাকে বন্দি করে রেখে দিয়ে দেয়, তার তো অনেক অনুসারী এখন এই মক্কার জমিনে হয়ে গেছে, হয়তোবা কোনো এক সময় তার অনুসারীরা আমাদের থেকে মুহাম্মাদকে ছেড়ে নিয়ে যাবে, আমরা তখন পরাজয় বরণ করব, এজন্য তাকে এই কাজ করা যাবে না। আরেকজন পরামর্শ দিল, তাকে নির্বাসিত করা হয়ে যাক। তখন আরেকজন কাফের মুশরিক চিৎকার করে বলতে না না, এই কাজটাও করা যাবে না, কারণ মুহাম্মাদের মধ্যে জাদু আছে, সে যেখানে যায় সেখানে তার দল বল ভারী করে নেয়। আল্লাহু আকবার জোরে বলেন। সর্বশেষ আবু জাহাল বলল, না, আমার কাছে একটা মতামত আমি দিতে চাই, পরামর্শ দিতে চাই, এই মুহাম্মাদকে তোমরা হত্যা করে ফেলো, হত্যা করলে আর কোনো সমস্যা হবে না। নাউজুবিল্লাহ জোরে বলেন। এবং এই আবু জাহাল যারা হত্যা করবে প্রত্যেকটা গোত্রের যুবকদেরকে লক্ষ্য করে বলল, যারা এই মুহাম্মাদকে জীবিত অথবা মৃত্যু অবস্থা তার মাথাটা আমার কাছে সামনে এসে দিবে, তাকে 100 উট পুরস্কৃত করা হবে। নাউজুবিল্লাহ আরো জোরে বলেন। এই উটের ধান্দায় মক্কার কাফেররা চতুর্দিকে ছড়িয়ে গেল। আমার আপনার প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা হত্যা করার জন্য পাগল পারা হয়ে গেল। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহর নবীজির বাড়ির সামনে গিয়ে তারা অবস্থান নিল। মুহাম্মাদকে ঘর থেকে বের হলেই এই মুহাম্মাদকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দেব। একে বিদায় করে দিয়ে দিলে এর মাথাটা যদি আমরা আবু জাহালের কাছে নিয়ে যাই, আমরা 100 উট পাবো। তাফসীরের মধ্যে বর্ণনা এসেছে, আরো বেশি সময় লাল উটের বেশি দাম ছিল, এই লাল উট পাবে। এই জন্য তারা পুরস্কারের আশায় পাগল পারা হয়ে গেল। লক্ষ্য করুন প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, আর করোনা দেরি, চলে যাও আমার বন্ধুর কাছে তাড়াতাড়ি। আমার বন্ধুকে জানিয়ে দাও মক্কা থেকে মদিনায় এখন এই হিজরত করতে হবে। জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজির কাছে আসলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এখনই মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, নবীজির সঙ্গে সঙ্গে প্রস্তুতি নিয়ে নিলেন। প্রস্তুতি নেওয়ার পরে সঙ্গে সঙ্গে তিনি ঘর থেকে বের হয়ে যখন দেখলেন চতুর্দিকে কাফের মুশরিকরা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, কখন মুহাম্মদ বের হয়ে আসবে। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহর নবী বিশ্ব নবী আল্লাহর কাছে সিজদায় পড়বেন, আল্লাহ তুমি তো আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে বলেছ, কিন্তু আমার বাড়ির সামনে শত শত কাফের মুশরিকরা ভিড় করতেছে আমাকে হত্যা করার জন্য, আমি এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুহাম্মদ রে প্রিয় বন্ধু আমার, আপনার কোনো ভয় নাই, আপনি যখন এই স্বীকার করে নিয়েছেন আল্লাহ আমার যথেষ্ট, সব কিছু আমি আপনার জন্য সহজ করে দিব। আল্লাহু আকবার জোরে বলেন। আমার ভাইরা আমার তাফসীরের মধ্যে বর্ণনা এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহর নবীকে বললেন, এক মুঠি বালা নিয়ে কাফের মুশরিকদেরকে লক্ষ্য করে আপনি সেটাই দিয়ে দেন, আর প্রত্যেকটা কাফের মুশরিকদের চোখের মধ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নিয়েছেন। আল্লাহু আকবার জোরে বলে। আমার ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা ওয়ালিয়ুবলিয়াল মুমিনিনা মিনহু বালাআন হাসানা।
আল্লাহ পাক বলেন, নবী হে, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আপনাকে নির্দেশ দিয়েছিলাম আপনি বালু ছিটিয়ে দেন, আর প্রত্যেকটা মানুষের চোখের ভিতরে বালু প্রবেশ করার দায়িত্ব আমি নিয়ে নিয়েছিলাম। আল্লাহু আকবার জোরে বলবেন না? আমার ভাইরা আমার, নবীজি বের হয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, আলী, আমার বেডের মধ্যে তুমি শুয়ে পড়ো, কম্বল মাথা মুড়ি দিয়ে তুমি শুয়ে পড়ো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন। হযরত আলী চিৎকার, হযরত আলী মনে মনে চিন্তা করতেছেন, আমি আমার প্রিয় নবীজির বিছানা মুবারকের মধ্যে শুয়ে যাব, পরের দিন কাফের মুশরিকরা নবীজিকে না পেয়ে আমাকে টুকরা টুকরা করে ফেলবে, এতে করে আমার কোনো দুঃখ নাই, কারণ আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো, আল্লাহ আমার জীবনের বিনিময়ে আমি আমার নবীকে রক্ষা করতে পেরেছি। আল্লাহু আকবার জোরে বলে। এটার নামই হচ্ছে নবী প্রেম, এটার নামই হচ্ছে প্রকৃত মুমিন, এটার নামই হচ্ছে রাসূলের আদর্শ বাস্তবায়ন করা। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হয়ে গেলেন। বের হয়ে যাচ্ছিলেন, শত শত কাফের মুশরিক তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো কাফের মুশরিক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন না। রাসূল পাক সেখান থেকে বের হয়ে গেলেন। আল্লাহু আকবার জোরে বলবেন না? আমার প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাই সাহেব, নবীজি যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন, হিজরত করতে যাচ্ছিলেন, মক্কাকে দেখতেছেন আর কান্না করতেছেন অঝরে যে মক্কা, আমি আশা করেছিলাম তোমাকে রক্ষণাবেক্ষণ করব, কিন্তু আমার নিষ্ঠুর লোকেরা আমাকে সেটা করতে দিল না। আচ্ছা বলেন দেখি, আপনি ধরেন এই নীলফামারীতে বসবাস করেন, আপনাকে হঠাৎ করে আপনার লোকেরা, আপনার এলাকার লোকেরা মেরে রক্তাক্ত করে আপনাকে নীলফামারী থেকে চট্টগ্রামে পাঠাইল, আপনি কি খুশি হয়ে যাবেন না অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে যাবেন? নিঃসন্দেহে কান্না করতে করতে যাব। আসলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থাটাও ঠিক এমনই ছিল। আমার প্রিয় ভাইয়ের আমার, আসলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ দিয়ে অশ্রু ঝরতেছিল। মক্কা থেকে তিনি কখনো কোনো অবস্থায় মদিনায় যেতে চাচ্ছিলেন না, কিন্তু আল্লাহ তাআলার নির্দেশ মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। আমার প্রিয় মায়ের আমার, নবীজি চলা শুরু করলেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গিয়ে আবু বকরকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, আবু বকর রে, বাড়িতে আসো নাকি? নবীজির এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাইয়েদনা আবু বকর ডাক দিয়ে বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর প্রস্তুতি নিয়ে আসি। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর সর্বাবস্থায় প্রস্তুত আছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন আমরা মক্কা থেকে মদিনায় হিজরত করতে যাই। নবীজি এই দৃশ্য দেখার পরে চিন্তিত হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন। সাইয়েদনা আবু বকরকে লক্ষ্য করে বলতে লাগলেন, আবু বকর রে, তুমি কি রাতে ঘুমাও নাই? এত রাত্রের মধ্যে তোমাকে একবার মাত্র ডাক দিলাম, সঙ্গে সঙ্গে তুমি জবাব দিলে, কারণ কি? সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে যেদিন এই মুখ থেকে শুনেছি মক্কা থেকে মদিনায় আপনি হিজরত করতে যাবেন আর আমাকে সাথে নিয়ে যাবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেদিন থেকে আমি আমার বিছানার মধ্যে পিঠ লাগাই নাই, এই দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রাত্রে ঘুমাই। আল্লাহু আকবার। এটার নামে হচ্ছে নবী প্রেম। আমার ভাইরা আমার, লক্ষ্য করুন, আল্লাহর নবীজি চলতেছিলেন, একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেল। মক্কায় কিন্তু তুলনামূলকভাবে বাংলাদেশের থেকে অনেক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোদ আসে। অর্থাৎ একজন সাদা মানুষ যদি রোদের মধ্যে বের হয়ে যায়, কালো হয়ে যায়, মানুষটা নিমেষের মধ্যেই ক্লান্ত হয়ে যায়, শ্রান্ত হয়ে যায়। আল্লাহ নবী, বিশ্ব নবী যেভাবে এক নয়, দুই নয়, 3 দিন পর্যন্ত হাঁটতেছিলেন, নবীজি অত্যন্ত ক্লান্ত হয়ে গেলেন। আমার প্রিয় ভাইরা আমার, এদিকে সুরাকা নামক একজন কাফের আল্লাহ নবীকে দেখা মাত্রই আল্লাহ নবীকে হত্যা করার জন্য তার উটটাকে ছুটতেছিলেন। আমার প্রিয় ভাইয়েরা আমার, কোনো কোনো বর্ণনা এসেছে তার ঘোড়াটাকে ছুটতেছিলেন। কিছু দূর যখন এই গেলেন, আল্লাহর নবীকে লক্ষ্য করে আল্লাহর নবীকে হত্যা করার জন্য যাচ্ছিলেন। এই সুরাকার দুই পা, অর্থাৎ উটের যে দুই পা ছিল, ওই দুই পা তলিয়ে গেল। সুরাকা উঠতে পারতেছিলেন না। নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে সাহায্য করুন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, সুরাকার উট আবার ঠিক হয়ে গেল। সুরাকা আবার চিন্তা করতেছেন, 100 উট কিভাবে ছাড়া করতি, আমি মুহাম্মদকে হত্যা করে ছাড়ব। আমার প্রিয় ভাইরা আমার, আবার একটু এগিয়ে গেলেন।
অর্থাৎ তার মনোবাসনা ছিল আল্লাহর নবীকে হত্যা করে আল্লাহর নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। যখন এই আর একটু এগিয়ে গেলেন, আর একটা পা ঢুকে গেল। সর্বশেষ আবার তিনি যখন আল্লাহর নবীজির কাছে প্রাণ ভিক্ষা চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আমি এই মনোভাব করব না, আপনাকে হত্যা করব না, আমাকে বাঁচান। নবীজি দোয়া করলেন, সুরাকার উট ঠিক হয়ে গেল, সুরাকার ঘোড়া ঠিক হয়ে গেল। নবীজিকে লক্ষ্য করে আবার এই সুরাকাটা দৌড় দিলেন। এবার সুরাকার ঘোড়ার কিংবা উটের চার পায়ে তলিয়ে গেল। আল্লাহু আকবার জোরে বলেন। সর্বশেষ এই সুরাকা চিৎকার করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দিয়ে দেন। আচ্ছা বলেন দেখি, আমাদেরকে যদি কেউ মারতে আসতো আর আমরা যদি তাকে কোনো অবস্থায় আবার দুর্বল ভেবে নেই, তাহলে তার অবস্থা কি করে দিতাম? 14 গোষ্ঠীকে দুনিয়া থেকে বিদায় করে দিতাম। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ভালো মানুষ, কত দয়ালু, কত ন্যায় ইনসাফ সমাজ প্রতিষ্ঠাকারী একজন মানুষ। বারবার একজন ভুল করতেছে, তারপর বারবার আবার ক্ষমা করতেছে। আল্লাহু আকবার জোরে বলবেন না? সর্বশেষ সুরাকাকে আবার তিনি ছেড়ে দিলেন, সুরাকা সেখান থেকে বিদায় নিয়ে নিলেন। সুরাকা বুঝতে পারলো যিনি হচ্ছেন একমাত্র আল্লাহর নবী, সর্বশেষ নবী, এনাকে হত্যা করা সম্ভব না। আল্লাহু আকবার জোরে বলেন। আমার প্রিয় ভাইয়ের আমার, 3 দিন পার হয়ে গেল, আল্লাহর নবী শ্রান্ত ক্লান্ত হয়ে গেলেন। আল্লাহর নবী যে সমস্ত মাখলুকাতের জন্য রহমত, এখান থেকে একটা শিক্ষা নিয়ে নেন। 3 দিন পার হয়ে যাওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক লক্ষ্য করে দেখলেন আল্লাহর নবীজির পা মোবারকগুলো ফুলে গিয়েছে, আল্লাহর নবীজি হাঁটতে পারতেছিলেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ের মধ্যে হাত রেখে আল্লাহর নবীজি হাঁটতেছিলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী হযরত সাইয়েদনা আবু বকরকে লক্ষ্য করে বলেন, আবু বকর রে, এই মরুভূমির মধ্যে লক্ষ্য করে দেখো দেখি কোথাও বাড়ি একটা আছে নাকি। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটি মাত্র ঘর দেখা যায়। আল্লাহর নবী বিশ্ব নবী যে বললেন, এই ঘরের মধ্যে তুমি প্রবেশ করার জন্য অনুমতি নিয়ে নাও। সাইয়েদনা আবু বকর বাড়ির মধ্যে প্রবেশ করার জন্য অনুমতি চাইলেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়ির মধ্যে কেউ আছেন নাকি? বাড়ির মধ্যে পুরুষ ছিল না, একজন মহিলা ছিল। তাফসীরের মধ্যে মনে হয়েছে মহিলার নাম উম্মে আব। এই উম্মে আব এই কথা শোনার সঙ্গে বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সাইয়েদনা আবু বকর বললেন, আপনার বাড়িতে কোনো প্রকার কোনো পানি আছে নাকি, কোনো খাদ্য আছে নাকি? উম্মে আব্দ বললেন, না না, আমার বাড়িতে কোনো কিছু নাই, আমি অত্যন্ত গরিব অসহায় মানুষ। আমার প্রিয় ভাইরা আমার লক্ষ্য করুন, সাইয়েদনা আবু বকর বললেন, আপনার এই বাড়ির মধ্যে কি কোনো পুরুষ নাই? সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ হ্যাঁ পুরুষ আছে, আমার স্বামী আছে। আমরা অত্যন্ত গরিব হওয়ার কারণে আমরা এই মরুভূমির মধ্যে বকরি চড়িয়ে খাই। আমার স্বামী বাড়ি থেকে বের হয়ে গেছে বকরিগুলো চড়াতে। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখেন একটা ছোট্ট ছাগল, ছাগলটা জীর্ণ শীর্ণ হয়ে অসুস্থ হয়ে পড়ে আছে। রাসূল পাক লক্ষ্য করে দেখলেন, আবু বকরকে বলতে লাগলেন, আবু বকর রে, দেখো দেখি এই ছাগলটার মধ্যে দুধ দহন করা যায় নাকি। যাও যাও, তুমি অনুমতি নিয়ে নাও, যদি তারা অনুমতি দেয় তাহলে আমরা এই ছাগলটা থেকে দহন করব। আল্লাহু আকবার বলে। 3 দিন পিপাসিত অবস্থায়, অবস্থা খুব খারাপ, এমনও অবস্থায় মানুষের কাছে অনুমতি নিয়ে তার বকরির মধ্যে দহন করার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি চাইলেন। আল্লাহু আকবার জোরে বলবেন না? আর আমরা যদি এক বেলা খাবার না পাই, কার কি আছে সেটা আর আমাদের দেখার কোনো প্রয়োজন হয়? জোরে বলেন, হয় না? কখনো হয় না। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, মহিলা জবাবে বললেন, ওগো আমার প্রিয় মেহমানরা, আমার বাড়িতে কোনো কিছু নাই, ওই বকরি থেকে দুধ দহন করা সম্ভব না, কারণ বকরিটা অত্যন্ত অসুস্থ। এই অসুস্থ থাকার কারণে আমি বাড়ির মধ্যে রেখে দিয়েছি, অর্থাৎ আমার স্বামী সেটা নিয়ে যায় নাই, সেটা দুধ দহন করা সম্ভব হবে না। আল্লাহর নবী সাইয়েদনা আবু বকরকে আবার বললেন, আবু বকর রে, যাও যাও, সে যদি অনুমতি দেয় আমি সেখান থেকে ব্যবস্থা করে নেব। আল্লাহু আকবার জোরে বলেন। আমার ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহর নবীকে যখন সর্বশেষ অনুমতি দিয়ে দিল, ছাগলটা যখন আল্লাহর নবীজির কাছে আসলেন, ছাগলটা মনে হয় হেসে হেসে আল্লাহর নবীজির সঙ্গে কথা বলতেছিলেন। আল্লাহর নবীজি যখন ওলানের মধ্যে হাত দিয়ে দিলেন, পবিত্র মুবারক আঙ্গুল দিয়ে দিলেন, অঝরে সেই ওলান থেকে দুধগুলো জমিনের মধ্যে পড়া শুরু করলো। আল্লাহু আকবার জোরে বলে। রাসূল পাক।